নমস্কার বন্ধুরা, আমরা শুনছি প্রাক মহাভারতের গল্প। এর আগে আমরা শুনেছি উর্বশী ও পুরুরবার কাহিনী, শুনেছি রাজা নহুষের অজগর সাপে পরিণত হওয়ার কাহিনী। আজ আমরা শুনব কচ ও দেবযানীর গল্প। ত্রিলোকের ঐশ্বর্য নিয়ে দেবতা ও অসুরের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হলো। তখন দেবতারা বৃহস্পতিকে এবং অসুররা Shukracharya কে গুরু হিসাবে বরণ করে নিলেন। এখানে আমরা ছোট্ট করে বৃহস্পতি ও Shukracharya এর সম্পর্কে জেনে নিই বন্ধুরা। স্বয়ং ব্রহ্মার মুখ হতে নিঃসৃত হয়েছিলেন অঙ্গিরা। এই অঙ্গিরা বিবাহ করেন কর্দম ঋষির কন্যা শ্রদ্ধাকে। অঙ্গিরা ও শ্রদ্ধার দুই পুত্র ছিল, একজন উতথ্য, অন্যজনের নাম বৃহস্পতি। বৃহস্পতি ছিলেন ধর্মশাস্ত্রের প্রযোজক, অন্যদিকে Shukracharya ছিলেন ভৃগুর পুত্র, সেই জন্য তিনি ভার্গব নামে পরিচিত। তিনি ছিলেন দৈত্যরাজ বলির গুরু ও দৈত্যদের পুরোহিত। Shukracharya এর সঞ্জীবনী বিদ্যা জানা ছিল, সেই কারণে যুদ্ধে মৃত অসুরদের তিনি পুনরায় জীবিত করতে পারতেন। অন্যদিকে বৃহস্পতির এই বিদ্যা জানা ছিল না। ফলস্বরূপ দেবপক্ষের সৈন্য সংখ্যা কমতে লাগল। তখন দেবতারা বৃহস্পতির পুত্র কচকে বললেন, তুমি অসুররাজ বৃষপর্বার কাছে যাও, সেখানে আছেন স্বয়ং Shukracharya এবং তার কন্যা দেবযানী। সেখানে গিয়ে দেবযানীকে তুষ্ট করে তুমি Shukracharya এর কাছ থেকে সঞ্জীবনী বিদ্যা অর্জন করে এসো। যথারীতি কচ Shukracharya এর কাছে গেল এবং বলল, আমি অঙ্গিরা ঋষির পৌত্র এবং আমার পিতার নাম বৃহস্পতি, আমাকে দয়া করে আপনি আপনার শিষ্য করে নিন। এইভাবে Shukracharya এর অনুমতিক্রমে কচ সহস্র বৎসরের জন্য Shukracharya এর শিষ্যত্ব গ্রহণ করেন। ধীরে ধীরে কচ গীত, নৃত্য, বাদ্য, পুষ্প, ফল উপহার দিয়ে দেবযানীকে তুষ্ট করতে লাগলেন। ইতিমধ্যে 500 বৎসর গত হয়েছে। এই সময় একদিন অসুররা কচের অভিসন্ধি বুঝতে পারলেন এবং তাকে হত্যা করে তার খণ্ডিত দেহ এক কুকুরকে দিয়ে খাইয়ে দিল।
কচের আগমনে দেরি দেখে দেবযানীর সন্দেহ হল এবং সে তার পিতাকে নিজের উদ্বেগের কথা জানালো। তখন Shukracharya সঞ্জীবনী বিদ্যা প্রয়োগ করলেন এবং কচ কুকুরের দেহ বিদীর্ণ করে উপস্থিত হলেন। দ্বিতীয়বার অসুররা কচকে আবার বধ করলেন এবং Shukracharya পুনরায় তাকে জীবিত করলেন। তৃতীয়বার অসুররা কচকে হত্যা করে ভস্মে পরিণত করে এবং সেই ভস্ম সুরার সাথে মিশিয়ে Shukracharya কে পান করায়। পুনরায় কচকে না দেখতে পেয়ে দেবযানী বিলাপ শুরু করলেন। Shukracharya তখন কচকে আহ্বান করেন, কিন্তু কচ Shukracharya এর দেহের ভিতর থেকে বললেন, ভগবান, অসুররা আমাকে ভস্ম করে সুরার সাথে মিশিয়ে আপনাকে পান করিয়েছে। Shukracharya তখন দেবযানীকে বললেন, কন্যা, তুমি কিসে সুখী হবে বলো? কচের জীবন পুনরায় ফিরে পেতে গেলে আমার জীবন হানি হবে। তখন দেবযানী উত্তরে বললেন, পিতা, আপনার ও কচের দুইজনেরই মৃত্যু আমার কাছে একই রকম অসহনীয়। Shukracharya প্রসন্ন হয়ে বললেন, কচ, তুমি সিদ্ধি লাভ করেছ। তুমি সঞ্জীবনী বিদ্যা লাভ করো এবং আমার দেহ বিদীর্ণ করে বেরিয়ে এসে আমাকে পুনরায় জীবিত করো। কচ নিজে বেরিয়ে এসে Shukracharya এর জীবন পুনরায় ফিরিয়ে দিলেন এবং গুরুকে প্রণাম করে বললেন, যিনি আমাকে সঞ্জীবনী বিদ্যারূপ অমৃতধারা প্রদান করেছেন তিনিই আমার মাতা ও পিতা। এদিকে Shukracharya যখন জানতে পারলেন যে তাকে ছলনা করে ভস্মসহ সুরা পান করানো হয়েছিল, তখন তিনি ক্রুদ্ধ হলেন এবং ঘোষণা করলেন, এখন থেকে জগতে কোনো ব্রাহ্মণ যদি সুরা পান করেন তাহলে তিনি ধর্মভ্রষ্ট হবেন ও ব্রহ্ম হত্যাকারীর তুল্য পাপ হবে। অন্যদিকে সহস্র বৎসর অতিক্রান্ত হল এবং কচ স্বর্গলোকে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। তখন দেবযানী কচকে বললেন, তোমার শিক্ষা এখন সম্পূর্ণ হয়েছে এবং আমি তোমার প্রতি অনুরক্ত। তুমি আমাকে বিধিসম্মতভাবে বিবাহ করো। উত্তরে কচ বললেন, গুরুবৎ গুরুপুত্রেষু, তুমি আমার গুরুকন্যা, ধর্ম অনুসারে তুমি আমার ভগ্নী। তোমাকে বিবাহ করা আমার পক্ষে একেবারেই অসম্ভব।
দেবযানী তখন ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিলেন যে কচ, তোমার লব্ধ সঞ্জীবনী বিদ্যা ফলবতী হবে না। তখন কচও ক্রুদ্ধ হয়ে বললেন, আমিও তোমাকে অভিশাপ দিলাম, তুমি কামের বশে আমাকে অভিশাপ দিয়েছ, তাই কোনো ব্রাহ্মণ ঋষিপুত্র তোমাকে কোনো দিন বিবাহ করবেন না। আর তোমার অভিশাপে আমার এই বিদ্যা নিষ্ফল হলেও আমি যাকে এই বিদ্যা দান করব তার বিদ্যা ফলবতী হবে। এই বলে কচ ইন্দ্রলোকে যাত্রা করলেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। Please subscribe my channel.